অর্থাৎ যেদিন নির্বাচন সেদিনই যদি গণভোট হয়, তাহলে কিন্তু আমরা অনেক কম খরচে এবং অনেক মানে অলরেডি একটা সেট আপ অবস্থার মধ্যে, একটা সেট আপ থাকবে নির্বাচনের জন্য, সেই একই সেট আপে আমরা গণভোটটাও করে ফেলতে পারবো। হঠাৎ করে এই ধরনের একটা প্রস্তাব নিয়ে আসা, আপনার কাছে মনে হয় না যে এটার ভেতরে একটা দুরভিসন্ধি আছে? এবং প্রস্তাবটা এনেই ক্ষান্ত না, বলাও হচ্ছে যে এটা না হলে নির্বাচনেই যাবে না। জুলাই সনদটা কিভাবে বাস্তবায়ন হবে সেটা নিয়ে দলগুলোর মধ্যে মতভিন্নতা আছে। কেউ কেউ মনে করছে এটা নভেম্বরে একটা গণভোট দিতে হবে, আইনি ভিত্তি দিতে হবে এবং গণভোটের মাধ্যমে সে আইনি ভিত্তিটা দেয়া প্রয়োজন। BNP গণভোটের ব্যাপারে একমত হয়েছে ঠিকই, কিন্তু BNP বলছে যে গণভোটটা হতে হবে যেদিন নির্বাচন হবে সেই দিনই। দুটো বিষয়ের মধ্যেই সুবিধা অসুবিধার ব্যাপার আছে। দেখুন, একই দিনে যদি গণভোট হয়, অর্থাৎ যেদিন নির্বাচন সেদিনই যদি গণভোট হয়, তাহলে কিন্তু আমরা অনেক কম খরচে এবং অনেক মানে অলরেডি একটা সেট আপ অবস্থার মধ্যে, একটা সেট আপ থাকবে নির্বাচনের জন্য, সেই একই সেট আপে আমরা গণভোটটাও করে ফেলতে পারবো। কিন্তু যদি নভেম্বরে গণভোটের কথা বলা হয়, তাহলে দেখা যাচ্ছে ইসি বলছে নভেম্বরে সম্ভব না, because at least 1.5 মাস সময় তাদের লাগবে। তো এই 1.5 মাস সময়ের পরে যখন গণভোটের কথা বলা হবে বা গণভোট হবে, তার থেকে নির্বাচনের দূরত্ব খুব কম। আর আমরা ঢাকায় বসে না, ধরুন এই জাতীয় গণমাধ্যমগুলোতে এগুলো নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং বিষয়গুলোকে আমরা জারি রাখি, জিয়ে রাখি। কিন্তু আপনি যদি সাধারণ মানুষদের সাথে কথা বলেন, আপনি দেখবেন দেশের সাধারণ মানুষ, আম জনতা, হ্যাঁ, নাগরিক মানে অতি মানে সুশীল সমাজ বা রাজনীতিবিদদের বাইরেও তো একটা বিরাট অংশ বাংলাদেশে আছে, তাই না? আমরা অল্প কয়েকজন রাজনীতির সঙ্গে যুক্ত বা নাগরিক মানে সিভিল সোসাইটির মেম্বার, কিন্তু সাধারণ মানুষের মধ্যে আপনি কথা বলে দেখেন, তারা কেউ জুলাই সনদে কি আছে, কোন দলগুলো তাতে একমত হচ্ছে, কোন দলগুলো দ্বিমত করছে, এই জুলাই সনদের আইনি ভিত্তি হলো কি হলো না, সেটা নিয়ে একদমই চিন্তিত নয়। আচ্ছা জুই, আপনি কি সত্যি মনে করেন যে কাগজে কলমে কিছু লিখে ফেলে আপনি একটা দেশের রাজনীতির চরিত্র পাল্টে দিতে পারবেন? এটা কখনো হয় না। আপনি যদি যেই সংবিধানটা বাংলাদেশে এখন এক্সিস্টিং, সেই সংবিধানের কোথাও নিজের দলের সঙ্গে নিজের দলের প্রার্থীর নির্বাচনের কথা বলা হয় নাই, সেখানে কোথাও ব্যালট বাক্স আগের রাতে স্টাফ করে রাখার কথা বলা হয় নাই, সেখানে কোথাও বড় একটি পলিটিক্যাল পার্টিকে নির্বাচনের বাইরে রেখে যে কোনো ভাবে হোক তড়িঘড়ি একটা নির্বাচন করে ফেলার কথা বলা হয় নাই। বলা হয়েছে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হইতে হইবে জনপ্রতিনিধি। সো বাংলাদেশে তো গত 15 বছরে জনগণের প্রত্যক্ষ ভোটের প্রয়োজনই পড়ে নাই। সুতরাং সংবিধানে আপনি কি লিখে ফেললেন, কিংবা আপনি আমি আরেকজন মানে তিনজন তিন দলের রিপ্রেজেন্ট করছি, আমরা তিনজন তিন এক জায়গায় বসে কোনো কিছু বিষয়ে ঐক্যমতে চলে আসলাম মানেই একটা দেশ রাইট ট্র্যাকে উঠে গেল, রাইট ডিরেকশনে যাত্রা শুরু করলো, বিষয়টা আসলে সেরকম নয়। দেখুন, আমাদের এই যে 14 মাস সময় পেয়েছিলাম আমরা, আমরা কি আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার কোনো চেষ্টা করেছি? আমার তো অন্তত নজরে পড়ে নাই। কিংবা আমরা কি চেষ্টা করেছি যে একটা শক্তিশালী বিচার বিভাগ তৈরি করার, একটা শক্তিশালী প্রশাসন তৈরি করার, একটা শক্তিশালী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৈরি করার?
কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা, সংস্কার কমিশনগুলো তো সে লক্ষ্যেই গঠন করা হয়েছিল,
ভাই, 6টা সংস্কার কমিশন হয়েছে, নাকি আরো পরে আরো 4টা 5টা 11টা?
11টি।
আপনারা কি 11টার মধ্যে সংবিধান সংস্কার কমিশন ছাড়া আর বাকি কারো কোনো টু শব্দটাও শুনতে পাচ্ছেন? পাচ্ছেন না তো। Because একটা বড় অংশ চাইছে এই লিগ্যাল জার্গলের মধ্যে, কনস্টিটিউশনাল জার্গলের মধ্যে দেশটাকে ফেলে দিয়ে যত দ্রুত মানে যতটা সম্ভব নির্বাচনকে পিছিয়ে দিতে। সো সেই কারণেই না আপনি মানুষের প্রাত্যহিক জীবনের সঙ্গে যেই সংস্কারগুলো ওতপ্রোতভাবে জড়িত, বাংলাদেশের রাজনৈতিক সংস্কার কিংবা একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যেই সংস্কারগুলো ওতপ্রোতভাবে জড়িত, সেই সংস্কারগুলো নিয়ে আমরা খুব বেশি কথা হতে দেখি না। আমরা এমন সব বিষয় নিয়ে কথা হতে দেখি যে যেটা মানে মতের চেয়ে দ্বিমত বেশি তৈরি করে, ঐক্যের চেয়ে অনৈক্য বেশি তৈরি করে। এবং সেই জন্য বলা হচ্ছে যে এই যে কমিশন হয়েছে জাতীয় ঐক্যমত কমিশন, সেটাতে মনে হচ্ছে যে জাতীয় অনৈক্যের কমিশন এটা তৈরি হয়েছে। অনেকে এটা বলছেন, অনেকে বলছেন যে এটা অনেকটা চা নাস্তার একটা রুটিন ইয়েতে পর্যবসিত হয়েছে। সো আমার মনে হয় যে একটা মহল চাইছে তো বটেই যে নির্বাচনটাকে যে করে হোক পিছিয়ে দেয়া, ভন্ডুল করা। না হলে আপনি দেখেন গণভোট আগেই হতে হবে কেন?
যেমনটি আসলে Jamaat ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, যারা জুলাই সনদে আইনি ভিত্তি দিতে চায় না তারাই গণভোটের নামে টালবাহানা করছে, নির্বাচনের দিন গণভোট আয়োজনের সুযোগ নেই।
কেন নেই? কেন নেই আমাকে বলেন। ওনার এই কথা তো আমার কাছে পরিষ্কার না, কেন নেই এটা তো আর উনি বলেননি কেন নেই। খুবই সম্ভব।
কারণ Jamaat তো সুনির্দিষ্টভাবে বলছে যে জুলাই সনদের ভিত্তিতেই হতে হবে আগামী নির্বাচন এবং আইনি ভিত্তির কথাও বলছে।
আপনি আমাকে একটা কথা বলেন তো, গণভোট, হ্যাঁ, তাহলে জুলাই সনদে যেই 84টা দফা আছে, আপনাকে কিন্তু ওই 84টা দফাই ওখানে দিতে হবে। সেই 84টা দফা একেবারে গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলের মানুষ, আলী রিয়াজের মতন ব্যক্তিরও যেমন একটা ভোট, একেবারে গ্রামের যিনি কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন, যিনি উচ্চকক্ষ নিম্নকক্ষ নিয়ে একেবারেই চিন্তিত নন, তিনি বিষয়টি বুঝতেও রাজি নন, সেই ব্যক্তিরও কিন্তু একটা ভোট।
তো আপনি এই ৮৪টা দফা আনতে হবে তো, কারণ আপনি আমি আমরা একমত হলেই তো, যেহেতু আর একমত হতে হচ্ছে না, মানে মানুষেরও মতামত এখানে খুব গুরুত্বপূর্ণ,
গণভোটে ৮৪টি দফা সংযোজন করার সুযোগ আছে কি? বিগত সময় আমাদের দেশে ৩টি গণভোট হয়েছে, আমরা দেখেছি যে মডেলে হয়েছে একটি প্রশ্নের।
না হলে কি হয় নাই। এক্স্যাক্টলি, গণভোট সাধারণত একটি প্রশ্নেরই হয়, সেই কারণেই জুলাই সনদ নিয়ে গণভোট কিভাবে হবে আপনি আমাকে বলেন না। জুলাই সনদে তো ৮৪টা বিষয়, ৮৪টা ধারা আছে।
কমিশন সূত্রের আগে আমরা জানতে পেরেছিলাম, বলা হতো যে একটি প্রশ্ন থাকবে, সেটাতে বলা হবে যে জুলাই সনদ আপনারা সমর্থন করেন কিনা।
জুলাই সনদটা কি এটা তো জানতে হবে
জানানোর দায়িত্বটা আসলে কার?
সরকারের। জানানোর দায়িত্ব যদি আপনি বলেন সেটা ডেফিনেটলি কমিশনের, সেটা ডেফিনেটলি সরকারের। BNP তো লিফলেট বিতরণ করে করে ৩১ দফা দেবে, সরি জুলাই সনদ বিতরণ করবে না, তাই না? সো আপনি যদি এই কথা বলেন তাহলে তো পুরো আলোচনাটা ঠিক আছে, চলেন ওটা করি। তাহলে ৮৪টা দফা এখন বুঝুক না বুঝুক গণভোটে যাবে। যেই দফাগুলোতে নোট অফ ডিসেন্ট দেওয়া আছে সেগুলো কিভাবে যাবে? সেগুলোর পাশে তাহলে আরেকটা সাব ব্লক করে বলা হবে BNP র এই মত, জামাতের এই মত, বাম দলের এই মত, আপনারা কোন মতে দিবেন? চলেন তাহলে এই খেলা খেলতে বসি। যদি এমন হয় যে বাংলাদেশের মানুষ পুরাটাকেই না বলল, তখন কি হবে? তখন তো এই ১৬ মাসের ১৪ মাস আর সামনের ২ মাস, তাহলে তো বিরাট একটা অশ্বডিম্ব প্রসব হবে।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার রুমিন ফারহানা, সোহরাব হাসান।
আমরা যখন পলিটিক্যাল পার্টিগুলো যখন কোনো একটা জায়গায় গিয়ে কথা বলবে যেটার সাথে জাতির ভাগ্য, দেশের ভাগ্য ওতপ্রোতভাবে জড়িত, সেগুলোতে আরো অনেক বেশি চিন্তা ভাবনা করে আমার মনে হয় বলা উচিত।
সংস্কারটা প্রথমে হতে হবে রাজনৈতিক দলের ভেতরে, নিজেদের মনের ভেতরে। সেই সংস্কারটা আসলে কে করবে?
না, প্রতিটা রাজনৈতিক দলেরই তো সময়ের সাথে বেশ কিছু সংস্কার হয়েছে, আরো সময় যখন যাবে সংস্কার আরো হবে। কিন্তু রাজনৈতিক দলগুলো তো আসলে বিচ্ছিন্ন কিছু না। ধরুন আপনি একটু আগে নারীর প্রশ্ন করছিলেন যে রাজনীতিতে কেন নারীরা উপেক্ষিত।
উপেক্ষিত।
আমরা কিন্তু গণ অভ্যুত্থানের পরেও একই চিত্র দেখলাম। গণ অভ্যুত্থানের সামনের সারিতে কিন্তু আমরা মেয়েদেরকে দেখেছি, বাট যেই মুহূর্তে গণ অভ্যুত্থানটা সফল হলো, আমরা দেখলাম মেয়েদেরকে নানান ভাবে এমন একটা পরিস্থিতি তৈরি করা হলো যাতে তারা সেই জায়গাটা ছেড়ে দিতে বাধ্য হয়। এবং আমি এখন আর সামান্তা শারমিন আর তাসনিম জারার মতন একটা দুটা মুখ ছাড়া কিন্তু আর নাই, অনেকগুলো মেয়ে এসেছিল, আমি তাদেরকে আর খুঁজে পাচ্ছি না। এখন সবারই মনের শক্তি যে মানে আমাদের মতো হবে যে আমরা কোনো বাধাকেই বাধা মনে করি না, because আমি জানি
তার মানে অনেক বাধা অতিক্রম করে এ পর্যন্ত আসা।
ডেফিনেটলি আপনি বাংলাদেশে বাস করলে আপনি নিশ্চয়ই জানেন না যে আমাদেরকে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতিদিন আমাদেরকে কত ধরনের বাধার মুখোমুখি হতে হয়। সো এটার ব্যাপারে আমি এটুকুই বলবো যে পলিটিক্যাল পার্টিগুলো তো ঠিক আছে, নিজেদের ভেতরের বদল নিশ্চয়ই দরকার, নিজেদের ভেতরে আরো বেশি গণতন্ত্রায়ন হলে আরো ভালো হয়, নিজেদের দলের ভেতরে যোগ্য নারীদেরকে খুঁজে বের করা, সেটা যদি দলগুলো করতে পারে আরো ভালো হয়। কিন্তু একটা প্রশ্ন তো আসবে যে সমাজে যে নারীটি যোগ্য, যে নারীটি শিক্ষিত, যে নারীটি একটা ভদ্র ব্যাকগ্রাউন্ড বিলং করে, সে কেন পলিটিক্সে আসবে আপনি বলেন তো? পলিটিক্সটা আপনি কিরকম একটা ক্ষেত্র বানিয়েছেন যে যেটা একটা ভদ্র এবং একজন সুশিক্ষিত নারী সেখানে অংশ নেবেন, এরকম তো রাখিনি আমরা পলিটিক্সের ফিল্ডটাকে, তাই না? আমরা দেখেছি যে পলিটিক্সের ফিল্ডে মাসল পাওয়ারের দৌরত্ব, আমরা দেখেছি এখানে কালো টাকার দৌরত্ব, আমরা দেখেছি এখানে ব্যবসায়ীদের দৌরত্ব। অর্থাৎ এখানে আমরা পলিটিক্সটাকে এত বেশি কর্দমাক্ত করেছি যে এখানে আপনি একটা শিক্ষিত তরুণকেই খুব বেশি ইন্টারেস্টেড করতে পারবেন না, সেখানে নারীরা তো অনেক পেছনে।
তাহলে রাজনীতির পরিবর্তন আসলে হবেটা কিভাবে?
সময়ের সাথে দেখুন যে আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনি কাগজে কলমে হাজারটা কাটাকাটি করে হাজারটা পয়েন্ট লিখতে পারবেন, কিন্তু আপনারা যদি একটা মানে দেশটা যদি একটা গণতান্ত্রিক প্রসেসের মধ্যে না ঢোকে, অন্তত 4টা 5টা ভালো নির্বাচন বাংলাদেশে যদি না হয়, আবারও যদি একই ধরনের শাসন ব্যবস্থা ফিরে আসে বা একই ধরনের পলিটিক্যাল কালচারের মধ্যে বাংলাদেশ থাকতে থাকে, তাহলে বাংলাদেশের সামনে আমি খুব ভালো কিছু দেখি না। আর একই পলিটিক্যাল কালচারই বা আমি বলি কি করে, কারণ 14 মাসে আসলে পলিটিক্যাল কালচারটা আরো খারাপ দিকে গেছে। Because এতদিন যেই দলগুলোকে একসাথে হাসিনার বিপক্ষে আমরা লড়াই করতে দেখেছি, Awami League এর দুঃশাসনের বিপক্ষে লড়াই করতে দেখেছি, এখন তারা যখন পরস্পরের বিরুদ্ধে লড়াই করছে তখন তারা পুরো ফিল্ডটাকে এত বেশি কর্দমাক্ত করে ফেলেছে যে এখানে কেউই আর নিজেকে সেফ মনে করছে না।
তাহলে এই রাজনৈতিক বাস্তবতায় গণতন্ত্রের উত্তরণে কোনো প্রতিবন্ধকতা দেখেন? এখন আমরা বর্তমান বাস্তবতায় দেখতে পাচ্ছি অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো স্বার্থের দ্বন্দ্বে দ্বিধা বিভক্ত। নির্বাচনের মাত্র 4 মাস বাকি, এখনো নির্বাচন পদ্ধতি নিয়ে ভিন্ন ভিন্ন অবস্থানের রাজনৈতিক দলগুলো এবং জাতীয় সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছে জামায়াত ইসলামী, BNP চাইছে বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন। যেমনটি যুক্তি দেখাচ্ছে জামায়াত ইসলামের তরফ থেকে যে 54 বছরে বিদ্যমান ব্যবস্থায় কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি, তাহলে জটিলতার অবসান কিভাবে হবে?
জামায়াতে ইসলামী তো কেবল যুক্তি দেখাচ্ছে তাই নয়, তারা তো উপদেষ্টাদের ভয়ও দেখাচ্ছে।
তারা বলছে কল রেকর্ড আছে, তাদের কথোপকথনের রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিলে অনেক উপদেষ্টাই অনেক রকম বিপদে পড়ে যাবে। সো তারা যে কেবলমাত্র <clears throat> PR এর পক্ষে যুক্তি দিচ্ছে তাই নয়, তারা ভয়ও দেখাচ্ছে। দেখুন, বাংলাদেশের মানুষ আগে তো প্রস্তুত হতে হবে পিআর এর জন্য। পিআর এর অনেকগুলো সমস্যার কথা এখানে বলে ফেলা যায়। একটা অস্থির সরকার তৈরি হবে, কোনো ঝুলন্ত পার্লামেন্ট ছাড়া আমরা কোনো স্টেবল পার্লামেন্ট পাবো না। দেখুন, আমার প্রত্যেকটা এলাকায় 300 আসনেই প্রত্যেকেরই কিন্তু একটা ইয়ে হয়েছে, ডেটা হয়েছে যে কার জনপ্রিয়তা কোথায় কেমন, এবং সেই জনপ্রিয়তার ভিত্তিতেই সাধারণত দল মনোনয়ন দিয়ে থাকে। সো দেখা যাবে যে এলাকাগুলো যেই মানুষটিকে তাদের এমপি হিসেবে চায়, পিআর পদ্ধতিতে সেটা কোনোভাবেই সম্ভব নয়। পিআর পদ্ধতিতে দলের তালিকা থাকবে, প্রথম দিকে যে কয়টা তালিকায় যাদের নাম থাকবে তারাই এমপি হবে, এবং কোনো এমপির কোনো আলাদা কনস্টিটুয়েন্সি থাকবে না। তাহলে সে আসলে তার এলাকার বা কোন এলাকার মানুষকে সে সার্ভিস দেবে, কোন এলাকার মানুষের সাথে সে কাজ করবে, কোন এলাকার মানুষের উন্নয়নের জন্য সে কাজ করবে, এগুলো কেউ জানতে পারবে না। সো এই যে হঠাৎ করে এই ধরনের একটা প্রস্তাব নিয়ে আসা, আপনার কাছে মনে হয় না যে এটার ভেতরে একটা দুরভিসন্ধি আছে? এবং প্রস্তাবটা এনেই ক্ষান্ত না, বলাও হচ্ছে যে এটা না হলে নির্বাচনেই যাবে না। এমনকি এটাও বলা হচ্ছে যে একবারের জন্য পিআর হোক। একবারের জন্য হবে কেন? দেশটা কি ছেলে খেলা? দেশটা তো একটা শিশুর হাতের কোনো খেলনা না যে আপনি একবার তাকে এই খেলনা দিলেন, পরে ভাবলেন যে ঠিক আছে এই খেলনাটা শিশুর জন্য খুব ভালো নয়, আমরা অন্য আরেকটা খেলনা দেই।
রাজনৈতিক দলগুলো যদি নিজ নিজ দাবি নিয়ে অনড় অবস্থানে থাকে তাহলে জটিলতার অবসান হবে কিভাবে?
রাজনৈতিক দলগুলো কিন্তু অনড় নেই। আমি অন্তত BNP র কথা বলতে পারি যে being the largest political party, ওরা কিন্তু they tried their level best to come to a মানে ইয়ে পজিশন যে সবাই যেখানে একমত হতে পারে।
কিন্তু পিআর এর তো ঘোর বিরোধিতা করছে BNP শুরু থেকেই।
এটার চেষ্টা তো তারা করছে। সার্টেনলি, কেন নয়? পিআর এর ব্যাপারে তো দেশের মানুষকে আগে আপনার ওয়াকিবহাল করতে হবে, দেশের মানুষকে তো পিআর বিষয়টাকে বুঝতে হবে। আর পিআর করতে হলে তো আপনাকে একটা বিরাট সাংবিধানিক পরিবর্তন করতে হবে, সেটা কি আপনি করেছেন? সেটা তো করা হয় নাই। এই সাংবিধানিক পরিবর্তনটা কেবলমাত্র একটা নির্বাচিত সরকার করতে পারে যার 2/3 মেজরিটি আছে। সেই পরিবর্তনটা তো হয় নাই। আপনি কিভাবে এখন পিআর এর কথা বলছেন?
মানে এখন পিআর পদ্ধতিতে নির্বাচনের আসলে কোনো বাস্তবতা আপনি দেখছেন না?
একেবারেই না। এবং আপনি যদি গ্রাউন্ড রিয়ালিটি দেখেন, আপনাকে তো গ্রাউন্ডেড হয়ে পলিটিক্সটা করতে হবে। যদি গ্রাউন্ড রিয়ালিটি দেখেন, আমি পিআর এর কোনো বাস্তব সম্মত পন্থা দেখি না।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার রুমিন ফারহানা।